হরিচাঁদ আসল হরি পূর্ণানন্দ হরি।
এই নমি, তুই তো ভালো hari sangeet গেতে পারিস, একটা একটু গেয়ে শোনা তো।
হ্যাঁ, তা একটু পারি, তবে আমি hari sangeet আধুনিকভাবে গাইতে ভালোবাসি। newton biswas যেইভাবে আধুনিক hari sangeet গায়, ওইগুলো আমার বেশ ভালোই লাগে।
এই জানিস, আজ আমাদের বাড়িতে একজন গোসাই জেঠু এসছে। বাবা তাই খুব খুশি, মাও আনন্দ আছে। বাবা মা দুজনেই ব্যস্ত। জেঠুর কথাগুলো শুনতে খুব ভালো লাগে, অনেক পুরোনো দিনের কথা বলে তো, তাই। যদিও আমি এখন ওসব কিছু বুঝি না। এই নমি, একটা কথা বলবো? শোন না, আজকে আমি একটু তাড়াতাড়ি বাড়ি ফিরবো, তোর সাথে বেশি গল্প করতে পারবো না।
ওকে ওকে, বুঝলাম তুই কেন এত স্টোরি শোনাচ্ছিলি। আজ রবিবার, ছুটির দিন, আমার টিউশন স্যারও আসবে না। মনে করলাম তোর সাথে একটু বেশি করে গল্প করব। It's my bad luck today. আর গানের কি হবে? তুই যে বললি আধুনিক hari sangeet শুনবি।
আরে Moni, please try to understand. আমিও তো চাই তোর সাথে গল্প করতে। তুই আনন্দ পাস, তুইও তো গল্প করতে চাস। In the same way I also like you are my best friend, there is not about it. তুই যা বাড়িতে, তোর মাকে গিয়ে একটু হেল্প কর। মাকে হেল্প করলে অনেক কিছু শেখা যায়। আমাদের এডুকেশনের সাথে সাথে বাড়ির কাজগুলো তো শিখতে হবে, তাই না?
ওই দেখ, তোর দাদার কথা বলতে না বলতে তোর দাদা বাইরে বেরিয়ে এসেছে। প্লিজ একটু দাদাকে বল বাড়িতে তোর মাকে হেল্প করতে, আমরা একটু গল্প করি।
এই সরলা, আজকে জেঠু এসেছে না? বেশি সময় বাইরে খেলতে হবে না, তাড়াতাড়ি ঘরে আয়। মাকে একটু হেল্প করতে হবে। আমি তো এতক্ষণ হেল্প করছিলাম, মা একটু জেঠু হরিকথা শুনবে। ও নমিতা, তুমি তো একটা ভালো মেয়ে, তুমি আজকে তাড়াতাড়ি বাড়িতে যাবে, হ্যাঁ?
দেখলি তো, দেখলি তো মনু, আমি কখনো কিছু মিথ্যে বলি না। আমাকে মা, বাবা, দাদা সবাই বলে সবসময় সত্যি বলবে। Will always speak the truth. Okay, bye.
নয়নের দৃষ্টি হতে ঘুচবে আধার, যেখানে দেখবে আলো আলো।
ঠিক আছে ঠিক আছে, একটুখানি গান গেয়ে আমাকে আর খুশি করতে হবে না। তবে কালকে তাড়াতাড়ি আসবি, হ্যাঁ? ঠিক আছে, তাহলে আমি বাড়ি যাচ্ছি। See you tomorrow, bye. আমি চিনি গো চিনি তোমার, ও গো বান্ধবী, আমি চিনি গো চিনি তোমার, ও গো বান্ধবী।
গৃহেতে থাকিয়া যার হয় ভবোদয়, সেই যে পরম সাধু জানিও নিশ্চয়।
আমরা যে নমস্মুনির বংশধর তাই শোনাইতেছি তোমাদের। শোনো, ব্রহ্মার পুত্র মরিচ, মরিচের পুত্র কাশ্যপ, কাশ্যপের পুত্র নমস। এই নমস ছোটবেলার থেকে একটু ধ্যান করতে ভালোবাসতো, চুপচাপ থাকতো, সবসময় ভাবনাই চলতো, অনেক কিছু সে ভাবনা চিন্তা করতো, কি ক্রিয়া কি হয় খুঁজে পেত না, তাই সে ধ্যান করতো। সংসারের প্রতি তার টান অতটা আসলো না। এই নমসের বিবাহ সম্পর্ক হয় ব্রহ্মার সম্পর্কে এক নাতনি সুলোচনা দেবীর সঙ্গে। সুলোচনা দেবী যখন 6 মাসে গর্ভবতী, তখন নমস গৃহ ত্যাগ করিয়া চলে যায়। 3 মাস পরে সুলোচনা দেবীর দুই পুত্র এক লগে, মানে দুই পুত্র জন্ম হয়। এই পুত্রদের একজনের নাম কীর্তিবান, আর একজনের নাম পুরুবান। কিন্তু দুঃখের বিষয় হল গিয়া, মানে দুই ছেলের বয়স যখন 6 মাস, তখন তাদের মা সুলোচনা দেবী মারা যান। এটা কত কষ্ট হয়, কিন্তু কি আর করা যাবে, কোরআনে যা আছে। এই দুইজন বালক মানুষ হলেন গিয়া ওই নমস মুনির শিষ্যদের কাছে। দেখতে দেখতে এইভাবে 12 বছর কাটতে গেল, তারা অনাদরে বড় হল। ব্রাহ্মণ বালক, তাদের 12 বছর বয়সে উপনয়ন হওয়ার কথা, অর্থাৎ পৈতা লইতে হয়, কিন্তু পিতা মাতা কেউই নাই, কেডা উপনয়নের ব্যবস্থা করাইতে।
এইভাবে দেখতে দেখতে আরো 2 বছর কেটে গেল। এর মধ্যে নমস মুনি আবার কি হইল কে জানে, তিনি ফিরে আসলেন বাড়িতে। তিনি ফিরে এসে দেখলেন তার স্ত্রী গত হয়েছে, তাকে দেখতে পাইলেন। আবার এটাও দেখলেন যে দুই পোলা আবার 12 বছর পার হইয়া গেছে, উপনয়ন হয় নাই। তিনি মনে করলেন দায়িত্বটা পালন করে যাই, উপনয়নটা করাইয়া যায়। কিন্তু সামাজিক বাধায় ওই 12 বছর পার হইয়া গেছে, এখন আর করা যাইবে না, 12 বছর পার হইলেই হয়তো না 6 মাস যা হইব তার মধ্যে করাইতে হয়, তো করাইতে পারেন নাই বলে এখন আর তারে কেউ করতে দেবে না। তখন নমস মুনি আর কি করবেন, অতি দুঃখে আবার তিনি বনের দিকে গেলেন। মানে তিনি বনে গেলেন রিসার্চ করতে। কি রিসার্চ করতে? ধ্যান বা সাধনা করে তিনি বাইর করবেন যে কোনটা করাইতে গেলে আর কি করলে সমস্ত এই নিয়ম ভঙ্গ করিয়া উপনয়নটা করানো যাইবে। যাই হোক, নমস মুনি বনে গিয়া ধ্যান করতেছেন করতেছেন করতেছেন, কিন্তু তিনি রাস্তা খুঁজে পাইতেছেন না, তার ফলে বাড়ি করতেছেন না। আবার এইদিকে বাবার অনেক দিন না পাইয়া দুই পুত্র তারা আবার অবাধ্য হইয়া পড়ল। তারা আবার অনেক চিন্তা ভাবনা করে বলে যে বাবার কোনো ক্ষতি ক্ষতি হইল কিনা, কোনো বিপদ হইল কিনা। তারা তো ইয়ং ব্লাড, কিছু তো করতে হইব। তাই উরুবান আর কীর্তিবান দুজনে তাদের পিতার অন্বেষণে বাইরে হইয়া পড়ল। মানে বাবারে খুঁজে বের করতেই হইব। পাহাড়, জঙ্গল, নদী, ধান ক্ষেত, বিভিন্ন দেশ, সব জায়গায় তালাশ করিয়া বেড়াইতেছে। তালাশ করতে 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 তারা সীমান্ত নামক এক শূদ্র রাজার দেশে উপস্থিত হইল।
কি বললেন? শূদ্র রাজা? শূদ্ররা আবার রাজা হতে পারে? শাস্ত্রে তো শুনিনি।
এই পুরাণ গল্পের মধ্যে যে লেখাগুলা আছে, ওই শূদ্র রাজা কথাটা লেখা আমাগো মনে রাখার পিছনে শূদ্রটা লাগাইয়া দিতে সুবিধা হয়েছিল। তাই গল্পে শূদ্ররাও রাজা হয়, আবার তাগো জন্ম পা ঠিকটাও হয়। আবার কোন গল্পে আছে শূদ্র ধন সঞ্চয় করতে পারব না। আচ্ছা, এটাই তুমি কও, রাজার ধন থাকবো না তাই কোনো দিন হয়? তার কাছে যদি ধন না থাকে তাইলে তার কর্মচারীদের মাইনে দেবো কি করিয়া, সৈন্যদের পালবো কি করিয়া? আর সৈন্য কর্মচারী না থাকলে রাজা হইল কি করিয়া? আর গল্প আর কি করি?
আপনি সীমন্ত রাজার দেশে পর্যন্ত এতক্ষণ আগে বলেছেন, আমরা আলোচনায় অন্যদিকে চলে গিয়েছিলাম। এইবার ওই সীমন্ত রাজার দেশে উরুবান কীর্তিবান পৌঁছালো, তারপরের থেকে শুনতে বেশ ভালো লাগছে।